একটা নতুন নাটক নিলাম। তো নাটকটার নাম হলো প্রবাসী হাটে বউ কাঁদে। দেখেন এই নাটকটা নতুন, মাত্র একদিনে 5 মিলিয়ন ভিউ গেম ফেলেছে। তো শুরু। বা দেখেন সে গাড়ি থেকে নেমছে, নেমে দেখেন আসছে। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখেন সে প্রবাসী বিদেশ থেকে আসছে তার জন্য। দেখেন কিভাবে গাড়ি করে আসছে। দেখেন বন্ধুরা,
ওই ডিমটা নাও।
তার বউ দেখেন তার বন্ধুদের সাথে কিভাবে আড্ডা দিচ্ছে,
তোমার স্বামীটা না আসলে একটা কপাল পোড়া, বুঝছো?
কতভাবে আড্ডা দিচ্ছে। দেখেন তার বউ।
তোমার মতো সুন্দরী একটা বউ রেখে বিদেশে বসে আছে।
ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। সে দরজায় ঠক ঠক করছে।
ও যদি বিদেশে না থাকতো তাহলে কি তোমরা এভাবে আসতে পারতা?
দেখেন তার বউকে দেখেন ফোন দিল, তারপর সে বললো তার মা
ভালো হয়েছে বিদেশে, দেশে থাকলে তো আসতে পারতা না, তখন কি করতা?
সমস্যা কি?
হসপিটালে।
তখন তোমার বিয়ে করে আমার নিজের বাড়িতে নিয়ে যেতাম, আর তুমি ওই মালটারে ডিভোর্স দিয়ে দিতা।
ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন বন্ধুরা কত ধোকা দিচ্ছে।
আমি ওরা এমনিতেও ডিভোর্স দিয়ে দেবো। ওর থেকে আর কিছু সম্পত্তি নিয়ে নেই, তারপর ওর ডিভোর্স দিয়ে দিই।
ওয়াও নাইস এক্সিলেন্ট ভিডিও। দেখেন বন্ধুরা কত মজার, সে বিদেশে থেকে দেখেন।
ববিতা, তুই যা করছিস জামাই বাবাজির প্রতি অন্যায় করছিস, এর জন্য তোকে একদিন পস্তাতে হবে।
ওয়াও সুপার ভিডিও দেখেন।
বাবা, তুমি না অতিরিক্ত বুঝো। মা।